একজন সাংবাদিক কি পরিমাণ নেশা করলে প্রথম দিনেই হামজা চৌধুরীর প্রশ্ন করতে পারে কি হামজা চৌধুরী গ্রেট নাকি সাকিব আল হাসান গ্রেট, সাকিব আল হাসান গ্রেট না হামজা চৌধুরী গ্রেট? কি পরিমাণ নেশা করলে এই ধরনের প্রশ্নগুলো প্রথম দিন হামজা চৌধুরী করতে পারে, আমার আসলে ঠিক বুঝে আসে না। আসলে আমরা কি কখনো চিন্তা করছি বিরাট কোহলি গ্রেট নাকি লিওনেল মেসি গ্রেট? এই ধরনের প্রশ্ন কি কোনো সাংবাদিক পৃথিবীতে কখনো বিরাট কোহলির করছিল বা লিওনেল মেসির করছিল এই জিনিসটা কখনো? কিংবা শেন ওয়াটসন গ্রেট নাকি রোনালদো গ্রেট, এই ধরনের কোনো প্রশ্ন কি আমরা করছিলাম? ভাইয়া, যে যার জায়গা থেকে ভালো খেলতেছে, যে যার জায়গা থেকে ভালো খেলবে, এটা তো স্বাভাবিক, কারণ দুজনের খেলার জায়গাটা তো আলাদা ভাইয়া। আর সাকিব আল হাসানও বাংলাদেশের, হামজা চৌধুরীও বাংলাদেশের, তাইলে আমরা দুজনের ভিতরে কিল্লে কন্ট্রোভার্সি ঢুকাই দিয়ে প্রথম দিনের ভিত্তিতে ভাইয়া? এই হামজা চৌধুরীর লই আজকে যেরকম মানে একটা প্রশ্ন করছে, হামজা চৌধুরীর উত্তরটা যদি কোনো রকমভাবে উল্টাসিধা হইতো, হামজা চৌধুরী আজকে কী পরিমাণ ট্রলের শিকার হইতো, কারো কোনো ধারণা আছে? কারো কোনো আইডিয়া আছে? কারণ সে দেশের হয়ে পর্যন্ত একটা ম্যাচও খেলে নাই, ভারতের বিপক্ষে সে প্রথম ম্যাচটা খেলতে মাঠে নামবো, তারপরে বাংলাদেশের হয়ে তার মানে সূচনা হইব খেলার হই, আর তার আগে তার প্রশ্ন করতেছে কি সাকিব আল হাসান গ্রেট নাকি হামজা চৌধুরী গ্রেট? মানে ন্যাশনাল লেভেল কোন জায়গায় চলে গেলে তারা এই প্রশ্নগুলো করতে পারে, আমার ঠিক মাথায় আসে না। এই ধরনের সাংবাদিকের, হলুদ সাংবাদিকের ফোন মারামারির কারণে বাংলাদেশে এখন সাকিবের আর তামিমের আলাদা আলাদা ফ্যানবেস হয়েছে, আলাদা আলাদা মানে কথা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। তারা যদি ঠিকভাবে প্রশ্ন করতে পারতো, ঠিকভাবে প্রশ্ন করতো, এই ধরনের কন্ট্রোভার্সি কখনোই তৈরি হতো না। এই সমস্ত পাগল ফোন্দাবের কোনো সময় নাই। এসব সাংবাদিক জিয়ানে দেখবো, ইয়ানে যাতে প্রশ্নের উত্তর না দিই, ঘুরাই যাতে দুই গালে সাইড চোয়াল লাগাই দেয়। বলে, হালার তালা, তুই কি বিনোদনের সাংবাদিক, নাই তো খেলা জগতের সাংবাদিক? এই সাংবাদিকের আপনি জিজ্ঞাসা চাই বলে, ভাইয়া, হামজা চৌধুরী বাংলাদেশে আসার আগে সে ইংলিশ, মানে ইংল্যান্ডে কোন ক্লাবেরও খেলতো, অর্ধেকে নাম জানে না এগুনের। আর এগুনের প্রশ্ন করতে হয়, এগুনের জিজ্ঞায় কি হামজা চৌধুরী গ্রেট না সাকিব আল হাসান গ্রেট? ভাগ্য ভালো, মানে হামজা চৌধুরী উত্তর দিয়েছিল যে সাকিব আল হাসান the great, মানে কথাটা বলছে তার মতো করে সে হ্যান্ডেল করছে সুন্দরভাবে, নাইলে কী ধরনের কন্ট্রোভার্সি আজকে হয়ে যেত। আর হামজা চৌধুরী মাঠে যাওয়ার আগেই মানে তার হলে একটা মানে রিউমার তৈরি হয়ে যেত বাংলাদেশে। হামজা চৌধুরী ভুলে গেছে যে বাংলাদেশের মানুষজন এত হয়, কারা ফোন দেয় না মানুষ, আমরা খুব সহজে মাথায় তুলতে পারি, আমরা খুব সহজে মাথা থেকে নামাই আছাড়ও দিতে পারি আমরা। এটা হামজা চৌধুরী ভুলে গেছে, এই মনে করছে যে ইংল্যান্ডের মতো বাবুরে ভালো খেলমু হইব, আস্তে ধীরে হইব। ভাইয়া, তোমার একটা রিকোয়েস্ট, অন্ততপক্ষে বাংলাদেশের সাংবাদিক রাস্তা দূরে থাকিও, এগুলো উল্টাপাল্টা প্রশ্নের উত্তর দিবার দরকার নাই। উল্টাপাল্টা প্রশ্নের উত্তর দিবা তো দেখবে তোমার একটা বিপরীত একটা ফ্যান বেস তৈরি হইব। সাকিব আল হাসান the greatest player, হাতের লই তুলনা যাতে করতে বা এত যে আরেক বোকা চোদা, মাথার ভিতরে ব্রেন নাই, ব্রেনের জায়গাতে গু থাকলে হাতে প্রশ্ন করে হামজা চৌধুরী গ্রেট না সাকিব আল হাসান গ্রেট। জীবনে কোনোদিন প্রশ্ন করছিল কোনো সাংবাদিক কি বিরাট কোহলি গ্রেট না লিওনেল মেসি গ্রেট? হালার থালা সাংবাদিক অকল কি খাই তোরা প্রশ্ন করতে যাস? তোরা আগে একটু পড়ালেখা কর, একটু জান তার সম্পর্কে, সাকিব আল হাসান সম্পর্কে একটু জান, তারপরে দেখ প্রশ্নগুলা কর। এসব আজাইরা প্রশ্ন করি কন্ট্রোভার্সি তৈরি করিস, দুই চারটা ভিউ দি তোরা দেশের প্লেয়ারগুলোরে ডিভাইডেড করে দিস না, বিভক্ত করে দিস না। তোদের কারণে, প্লেয়ারদের কারণে, মানে প্লেয়ারদের ভিতরে মনোমালিন্য তৈরি হয়। আজকে যদি মনে করো যে হামজা চৌধুরী একটা উল্টাপাল্টা একটা প্রশ্ন করতো, সাকিব আল হাসানের মনে একটা খারাপ যাইতো যে আমারে সেই কথাটা বলছে, বা সাকিব আল হাসান যদি এই ধরনের কোনো প্রশ্নের উত্তর দেয়, হামজা চৌধুরী শুনলে খারাপ লাগবে যে আমার নেই সাকিব আল হাসান এই ধরনের কোনো কথা বলছে। আল্লাহর হস্তে সাংবাদিক ভাই, তোরা যা প্রশ্ন করস, এই ধরনের উল্টাপাল্টা পাগলা প্রশ্ন করিচ্ছা। প্রশ্ন করার আগে অন্ততপক্ষে চিন্তা করে যে কী প্রশ্ন করা যাবো, কী প্রশ্ন করা যাবে না, বা কী প্রশ্ন আমাদের করা উচিত।
হালার তালা গাঁজা খাইয়ারি প্রশ্ন করতে হয়। প্রথম দিনের ভিতরে জিজ্ঞার কি আপনার কাছে কি মনে হয় কি হামজা সাকিব আল হাসান কি গ্রেট নাকি আপনি গ্রেট? হালার তালা গাঁজা খোর গল।